একটা দেশ বটে, না না অন্য দেশগুলোর কথা বলছি না, আগে আমাদের দেশের দিকে তাকাতে হবে। আসলে এই মানে সাহেব শুভদের তুষ্ট করার যে প্রক্রিয়া স্বাধীনতার পূর্বে ছিল সেটা হারিয়ে যায়নি। বহু অংশে দেখেছি যে আমি এমনও জানি, রাহুল দ্রাবিড় নামের একজন ক্রিকেটার আছেন, যিনি গোটা ইংল্যান্ড সফরে সিদ্ধান্ত নিয়েছিলেন কারোর সঙ্গে কথা বলবেন না, মানে কোনো interview দেবেন না। তা একদিন হঠাৎ সকালে এক বন্ধুর আমন্ত্রণে লাঞ্চ করতে গিয়ে দেখি তিনি মাইকেল হোল্ডিংয়ের সঙ্গে কথা বলছেন, এবং পরে ওই interview টা লন্ডনের the Telegraph পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এবারে ভারত চ্যাম্পিয়ন হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি, অনেকের সহ্য হচ্ছে না এবং খানিকটা অপ্রত্যাশিত বটেই, তার কারণ ভারত তো খুব ভালো খেলছিল না চ্যাম্পিয়ন্স ট্রফির আগে। তারপর নানা রকম কারণের জন্য ভারত ঠিক রাস্তায় ফিরেছে, জিতেছে। কিন্তু এখন মুশকিল হচ্ছে, যেহেতু আইসিসি চেয়ারম্যান পদে আছেন জয় শাহ, তখন কি মনে হচ্ছে যে তিনিই বোধহয় কলকাঠি নেড়ে ভারতকে জিতিয়ে দিলেন। আচ্ছা, একটু বলতে পারেন মানে কলকাঠি নাড়ার জায়গাটা কোথায়? এক নম্বর কথা, কেন্দ্রীয় সরকার যদি ভারতীয় ক্রিকেটারদের, ভারতীয় ধারাভাষ্যকারদের বিদেশে পাকিস্তানে যাওয়ার অনুমতি না দিয়ে থাকে, Board of Cricket Control of ইন্ডিয়ার ঘাড়ে কটা মাথা আছে যে তারা সেই নির্দেশকে উপেক্ষা করে পাকিস্তানে খেলতে যাবে? রাজনৈতিকভাবে দুটো দেশ অন্তত মাস দেড়েক আগে পর্যন্ত, এখন তো আরও বেশি হয়েছে, প্রবল বিক্ষোভে ফেটে পড়ছিল, একে অন্যের সব মুখ দেখাদেখি করতে চাইছিল না, ইত্যাদি ইত্যাদি ব্যাপারটা আপনারা জানেন। কিন্তু এর মধ্যে জয় শাহর ভূমিকাটা কি? আচ্ছা, আমি কি বিজেপি করছি নাকি আমি জয় শাহের হয়ে কথা বলতে এসেছি? না ভাই, সেরকম বলিনি। আমার কিন্তু খুব ভালো লাগছে একটাই ব্যাপার, যে সাহেবরা না বেশ কোণঠাসা হয়ে পড়েছে। আইসিসি থেকে 3-4 জন সাদাকে সরিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবারে ওরা মনে করে যে পর্দার পেছনের যে অফিসিয়াল কাজকর্ম রয়েছে সেটা শুধুমাত্র সাহেবরাই পারেন, কেন ইন্ডিয়ানরা পারবে না কেন? এরকম নানা খবর আছে নানা রকম দিক থেকে। আপনারা নিশ্চয়ই ভুলে যাননি 83 বিশ্বকাপ ফাইনালে ওঠার পর যখন ম্যানেজার মানসিং টিকিট চাইতে গিয়েছিলেন, তাকে গোড়ারা টিকিট দেয়নি। ওকে, গাভাস্কার কপিল দেবদের কোথা থেকে টিকিট জোগাড় করতে হয়েছিল, ব্ল্যাকে কিনেছিল, কাউকে টিকিট দিয়েছিল, নানা রকমের ইতিহাসের কথা তো আপনারা জানেন। সেই জায়গাটা পাল্টাচ্ছে। গত 10-15 বছর ধরে যত বিজ্ঞাপনদাতা আছে তাদের সবাইকে টেক্কা দিচ্ছে ভারতীয় দল। তো আমার দেশের লোক আইসিসি চেয়ারম্যান হয়েছে বলে আমার আনন্দও নেই, আমার দুঃখও নেই। আমি শুধু কাঠি করতে পারবো। কি কাঠি? যে ওর জন্য হচ্ছে। আরে কি মহা মুশকিল, বিজ্ঞাপনগুলো আনবে কে? ভারতীয় বোর্ড। তাহলে ছড়ি ঘোরাবে কে? ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, পাকিস্তান। মহা মুশকিল তো। ছোটবেলায় সেই গল্পটার কথা মনে পড়ে যাচ্ছে। কার একটা ব্যাট ছিল, তাকে দুবার আউট করতে হবে, কারণ নাহলে খেলাটাই হবে না। তার কারণ ও দুবার, ওর ব্যাট ওটা, বলের ক্ষেত্রেও তাই। তো এটা আবার জোরজার মুলুক তার সেরকমও ব্যাপার নয়। যোগ্যতার নিরিখে এই মুহূর্তে ভারতীয় দল সবচেয়ে ভালো জায়গায় রয়েছে। যদি বিরাট কোহলির অসভ্যতা না থাকতো, যদি রোহিত শর্মা ঠিকমতো খেলতে পারতেন তাহলে, এবং বুমরা সুস্থ থাকতো, তাহলে কোনো কথাই উঠতো না। কিন্তু রোহিত শর্মা যেভাবে নিজেকে মানে দলের অন্দরমহলের পরিমণ্ডলকে নিয়ন্ত্রণে এনেছেন, শান্তি ফিরিয়েছেন, সেটাই সবচেয়ে বড় কথা।